বিগত সময়ে যেটা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের পাঁচই অগস্ট পর্যন্ত আওয়ামী লীগ শাসন আমলে যেটা হয়েছে, আমরা দেখেছি তারা সবসময় একটা বয়ান দিত যে বাংলাদেশে কখনোই গুম হয় নাই। এটা শুধু শেখ হাসিনা, শেখ হাসিনার মন্ত্রিসভায় অনেক মন্ত্রীরাই অহরহ বলেছেন এবং নিরাপত্তা বাহিনীর প্রধানরাও বলেছেন।
নিরাপত্তা বাহিনী কিংবা আমাদের ইসে কোনো গুমের সঙ্গে তারা সংশ্লিষ্ট নয়। তিন ধরনের লোকই গা ঢাকা দেয়। এরা হয়তো কয়েকদিন পরে আবার আত্মপ্রকাশ করে, আবার যারা নাকি ফ্যামিলিগতভাবে মানে কোনো অসুবিধায় পড়ে তারা গা ঢাকা দেয়। যেখানেই গুম হচ্ছে সেখানেই আমরা কিছুদিন পরেই তাকে পাচ্ছি, হয়তো সে নানা কারণে আত্মগোপন করে থাকে, সেইগুলোকে গুম বলে চালিয়ে যায়।
গুম বলে কিছু নাই, এরা সবাই লুকিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, বউয়ের সাথে ঝগড়া করে দ্বিতীয় বিয়ে করেছে ইত্যাদি ইত্যাদি, এই ধরনের বিভিন্ন ধরনের গল্প তারা বলেছে।
গুম হওয়ার পরে যখন গুমের শিকার ব্যক্তির পরিবারের সদস্যরা থানায় যেতেন জিডি করার জন্য, যে তার স্বজনকে খুঁজে পাচ্ছে না বা হারিয়ে গেছে বা তুলে নিয়ে গেছে, এইটার ক্ষেত্রে যখন জিডি করতে যেতেন কোনো বাহিনীর কথা উল্লেখ করতেন, থানা থেকে তাদেরকে বিতাড়িত করা হতো।
আমার জিডি আমার আব্বু আম্মু আমার স্ত্রী সবাই থেকে জিডি ওই এবং ওই বাড়িওয়ালারা তারা প্রথম থানাতে গেছিল, থানাতে জিডি নেয়নি।
যদি কখনো মিসিং ডায়েরি নিত, সেক্ষেত্রে পুলিশ নিজেরা লিখে দিত যে সে বাড়ি থেকে বেরিয়েছে, এরপরে আর ফেরত আসে নাই। আর কখনো যদি কোনো বাহিনীর কথা উল্লেখ করত, সে জিডি কখনো নিত না। এমনও হয়েছে যে বাহিনীর নাম উল্লেখও করে নাই, কিন্তু তারপরও জিডি নেয়নি, থানা থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে।